Hello everyone, welcome to my channel. আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। এটা গতকালের ভিডিও, মানে 17 জুলাইয়ের ভিডিও। আমি চলে এসেছি সিআইএল ক্লাবে, সিআইএল লেডিস ক্লাবে, আর এটা অবস্থিত রাজারহাটে, রাজারহাট নিউ টাউন। 19 জুলাই শনিবারে Sawan function আছে, তার জন্য আজকে মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে। তো মেহেন্দির অনুষ্ঠানের জন্য আউটফিট হচ্ছে গ্রিন কালার। তো গ্রিন কালারে যা কিছুই পরে আসতে পারবে। তো আমিও গ্রিন পরেছি, আর সকলেই কিন্তু মোটামুটি গ্রিনই পরেছে। 19-তে যেহেতু Sawan function, তার জন্য তার আগে কিন্তু এই মেহেন্দিটা হয়ে থাকে একদিন আগে। তো আজকেও সেই মেহেন্দি হচ্ছে। আর এই যে মেহেন্দির আর্টিস্টরা সব চলে এসেছে, আর অনেক আর্টিস্টই কিন্তু এসেছে, 8 থেকে 10 জন হবে। কেননা আমাদের অনেকজনই আমরা মেম্বার আছি, আর সকলেরই হাতের সামনে পেছনে দুদিকেই কিন্তু পরানো হবে। এই যে এখানে পরানো চলছে। আর সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, ভেতরে হিন্দি গান বাজছে, তার জন্য কপিরাইটের ভয়ে আমি কিন্তু মিউট করে দিচ্ছি। বন্ধুরা, ফার্স্ট ব্যাচের মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি মেহেন্দি পরতে বসবো। আর আমি মেহেন্দি পরতে বসলে আর ভিডিও বেশি করতে পারবো না। তবে আমার মেহেন্দি পরার ভিডিওটা কিন্তু শ্যুট করবে আমার বন্ধু। আর দেখুন এই মেহেন্দিটা কত সুন্দর পরিয়েছে, কত সুন্দর ময়ূর এঁকেছে। চেয়ারম্যান ভাবি এখনও আসেনি। আর দেখুন এখানে সাজানো রয়েছে, এগুলো গিফট দেওয়া হবে চেয়ারম্যান ভাবি, ডিপি ভাবিদের। আর এই যে পাউচ দেখতে পাচ্ছেন, এই পাউচ কিন্তু আমাদের সবাইকে দেওয়া হবে। এই ব্যাগগুলোই এবার সাবনের জন্য সবাইকে দেওয়া হবে। আমি আবারও চলে এসেছি মেহেন্দি পরানোর দিকে। এই যে এখানে সুনিপা বৌদির মেহেন্দি পরানো হচ্ছে। এই যে এখানে আমিও মেহেন্দি পরছি। এক হাত আমার মেহেন্দি পরানো হয়ে গেছে, আরেক হাতে পরানো চলছে। আর আমার ভিডিও করে দিচ্ছে সুমন ভাবি।
19th को है हम लोग का, उससे पहले आज जब हम लोग मिले हैं तो ये सिंगार का पाउच सब लोग को सिलोस के तरफ से। तो नाम जो जो बोला जा रहा है, आप लोग अगर नहीं भी है मेहंदी लगवा रहे हैं तो उनके बदले में कोई भी ले लीजिएगा। सुभाषनी नाम बोल रही है।
बोलो ना, तुम बोलो। अच्छा, नीरजा भाभी से। नीरजा श्रीवास्तव, रीता मिश्रा, रीता रॉय।
दिखाइए आपका भी। আমাদের লেডিস ক্লাবে বেশ অনেক মেম্বার, তার জন্য সবার প্রথমে হাতের ফ্রন্ট সাইডটাকে পরানো হয়েছে। যখন ফ্রন্ট সাইড শুকিয়ে গেছে তারপরে কিন্তু ব্যাক সাইড পরানো হচ্ছে। তো এই যে আমি চলে এসেছি, এখন কিন্তু চলছে সবার ব্যাক সাইডটা পরানো। মেহেন্দি পরতে পরতে বেশ বেলা হয়ে গেছে, এখন কিন্তু প্রায় 2:30টার মতো বাজে, কিন্তু কারোরই কিন্তু খাওয়ার দিকে একদমই মন নেই, সবারই মন মেহেন্দি পরার দিকে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কি কি আজকে মেনুতে রয়েছে। এখানে রয়েছে স্যালাড ঢাকা রয়েছে, আর রয়েছে এখানে জিরে রাইস, আর রয়েছে কার্ড রাইস মানে দহি চাওয়াল। আর চলুন সামনে দেখা যাক কি আছে। এখানে আছে ডাল তড়কা, সমস্ত কিছু ঢাকা রয়েছে, খাওয়ার সময় গরম করে দেওয়া হবে। আলুর দম হয়েছে, আর খাবার কিন্তু দারুণ হয়েছিল, আর মিক্স ভেজিটেবল, সাথে পাঁপড় ছিল, আর ডেজার্টে ছিল ফ্রুট কাস্টার্ড। এই যে আমি আবারও চলে এসেছি মেহেন্দি পরার দিকে। দু হাতে মেহেন্দি পরে তারপরে আমি খাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে যে স্টেজ রিহার্সেল হলো সেখানেও বসে কিছুটা দেখলাম। আর হাজব্যান্ডের সাথে বাড়ি ফিরবো, তার জন্য আমার বন্ধুর বাড়িতে আরও 1 থেকে 1.5 ঘন্টা বসে খুব আড্ডা মারলাম। আর এই যে আমি বাড়িতে চলে এসেছি আর মেহেন্দি তুলেও নিয়েছি। আর দেখুন আমার মেহেন্দিটা কীরকম হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর অবশ্যই করে 19-এর যে Sawan function হবে সেই ফাংশনটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। ছোট বা বড় যে কোনো অনুষ্ঠানেই আমরা তো ফটো তুলেই থাকি, সেগুলোই শেয়ার করলাম। আরও প্রচুর ফটো আছে, সেগুলো আমি পরে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।